দর্শক, ভিডিওটা দেখলেন। বেশ কয়েকদিন আগে দর্শক আমরা খবর করেছিলাম নওশাদ সাহেবকে নিয়ে যে বসিরহাট লোকসভা কেন্দ্রে তিনি যে সভাটা করেছিলেন, মানুষের কত ঢল ছিল, যে মোবাইলের ফ্ল্যাশগুলো চলছিল, সেখানে দ্বিতীয় ব্রিগেড বলে দর্শক বলা হচ্ছিল যে দ্বিতীয় ব্রিগেড হয়তো সেখানে। কিন্তু দর্শক, গতকাল শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ সেখানে কিন্তু দর্শক সভা করলেন। বলা যেতে পারে রীতিমতো চমকে দিলেন শাসক দলকে। কারণ যে ভিড় আমরা দেখেছিলাম বসিরহাট লোকসভা কেন্দ্রে, সেই একই ভিড় কিন্তু আমরা দেখলাম শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। অতএব নওশাদ সিদ্দিকী সাহেবের বাড়ির যে লোকসভা কেন্দ্রে, সেটা কিন্তু শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে জাঙ্গিপাড়া বিধানসভায় নওশাদ সিদ্দিকী সাহেবের বাড়ি, আইএসএফের চেয়ারম্যানের বাড়ি। দর্শক, সেই নিজের ঘরে কিন্তু যে ছবি দর্শক দেখছেন, নিজের ঘরে হুঙ্কার তিনি ছাড়লেন। এমনকি সিপিএমের পক্ষ থেকে বলা হয়েছিল সেখানে নওশাদের ডাকে কোনো দর্শক যাবে না। শ্রীরামপুর নাকি সিপিএমের একটা গড় বলে পরিচিত। সেখানে দাঁড়িয়েছেন সিপিএমের তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তরুণ প্রজন্ম দীপ্সিতা ধর।
সেই যা তিনি সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন শ্রীরামপুর লোকসভা থেকে, লোকসভা কেন্দ্র থেকে। কিন্তু সেটা বলা হচ্ছিল সিপিএমের পক্ষ থেকে যে সেখানে আইএসএফের কোনো অস্তিত্ব নেই, অতএব বিজেপি তৃণমূলের বাইরে যদি কেউ ভোট দেয় সেটা সিপিআইএমকে ভোটটা দেবে। দীপ্সিতা ধর তিনি মন্তব্য করেছিলেন বেশ কিছুদিন আগে। কিন্তু দর্শক, গতকাল যে ছবি আমরা দেখলাম শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে, সেখানে নওশাদ সিদ্দিকী সাহেবের একটা ঢল দেখা গিয়েছে। আমরা কিন্তু লক্ষ্য করেছিলাম যে আদবে শ্রীরামপুর কেন্দ্রে এই সভাটা হচ্ছে কিনা। দর্শক, যে খবর আমরা পেয়েছি, আদবি শ্রীরামপুরে সেই সভাটা হয়েছে নওশাদ সিদ্দিকী সাহেবের। গতকাল রাতে শ্রীরামপুর লোকসভা নওশাদ সিদ্দিকী সাহেবের সভা হয়েছে এবং সেখান থেকে যে মানুষের ঢল আমরা দেখলাম, আবারও প্রমাণ করলো যে নওশাদের ডাকে নওশাদের নিজের কেন্দ্রের মানুষ তারা উপস্থিত হয়েছে। কিন্তু এই সিপিএম, কংগ্রেস, তৃণমূলের মধ্যে থেকে বলা হচ্ছিল সেখানে নওশাদ সিদ্দিকীর আইএসএফের কোনো অস্তিত্ব নেই। নিজের লোকসভায় সিপিএমের তরফ থেকে বলা হচ্ছিল নিজের লোকসভায় তিনি কয়েক লক্ষ ভোটে নাকি হারবে। দর্শক, জানি না নওশাদ সিদ্দিকী সাহেবেরা লড়াইটা চালিয়ে যাচ্ছে, কত ভোটে হারবে কি জিতবে সময় কথা বলবে। কিন্তু দর্শক, যেটা দেখলাম গতকাল রাতে যে নিজের কেন্দ্রে দাঁড়িয়ে হুঙ্কার ছাড়ছে এবং মানুষের একটা ঢল কিন্তু সেখানে নেমে পড়েছিল। আমরা কিন্তু লক্ষ্য রাখছিলাম যে আসলে কি সব এই মুসলিম সম্প্রদায়ের লোক বা মুসলিম সম্প্রদায়ের মানুষ। কিন্তু দর্শক, যেটা খবর নিয়ে দেখলাম, অনেক খোঁজ নিয়ে দেখলাম, না, সেই লোকসভা কেন্দ্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে শুধু মুসলিমরা কিন্তু সেখানে যায়নি, অতএব সেখানে অন্য সম্প্রদায়ের মানুষ দর্শক সেখানে রয়েছে। অন্য সম্প্রদায়ের মানুষ সেই শ্রীরামপুর লোকসভায় নওশাদ সিদ্দিকী সাহেবের সভাতে গিয়েছেন। দর্শক, বলা যেতে পারে ওই ধমকি চমকি আর ভয় করছে না মানুষ। এবার কিন্তু মানুষ রুখে দাঁড়াচ্ছে। এবার কিন্তু দর্শক হিন্দু মুসলিম একসঙ্গে কিন্তু রুখে দাঁড়াচ্ছে, শাসককে পতন করতে হবে। তৃণমূল কংগ্রেসের সরকার চলছে, এটাকে পতন করতে হবে। এই জন্য দর্শক মানুষ তার ভয় চোখকে উপেক্ষা করে তারা কিন্তু আইএসএফের মিটিং মিছিলে আসছে। দর্শক, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে চোখ কিন্তু মানুষের খুলিয়ে দিয়েছে যে হিন্দু মুসলিম অবশেষে কিন্তু নওশাদ সিদ্দিকীর ডাকে এসছে। সেখানে বামফ্রন্টের তরফ থেকে বলা হচ্ছিল যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সিপিএমকে ভোট দেবে, তৃণমূল বিজেপির বাইনারিতে সিপিএমকে ভোট দেবে। দীপ্সিতা ধর সেখানকার ক্যান্ডিডেট হয়েছেন, কিন্তু আইএসএফের তো ক্যান্ডিডেট অবশ্যই হয়েছেন, কিন্তু মানুষের যে ঢল গতকাল দেখলাম, এতে করে বলা যেতে পারে যে আইএসএফের পক্ষে অনেকটা মানুষ রয়েছে। দর্শক, কতটা ভোটে তিনি হারবে কি জিতবে সেটা সময় কথা বলবেন। অবশ্যই আপনারা চোখ রাখবেন INSAF TV-তে, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।